ত্রিপুরা রাজ্য রক্ত সঞ্চালন পরিষদ ni saktar Mumbai tangsalo Agartala ni town hall nogo Municipal Corporation amchai yo thangmusui thirmani panda songchajakha. Panda thangwi manjakha Agartala Municipal Corporation Mayor Dipak Majumdar, councillor rok.
আমার আগেও খুব সুন্দরভাবে এই বিষয়ে ওনার অনুধাবন উপলব্ধি ব্যক্ত করেছেন সুবক্তা বিশিষ্ট সমাজসেবী শ্রী অসীম ভট্টাচার্য মহোদয়। মঞ্চে আছেন ঠিক আমার আগে যিনি আলোচনা রেখেছেন এই বিষয়ের ওপর এবং কিছু সাজেশন উনি রেখেছেন, আমাদের আগরতলা পৌর নিগমের নর্থ জোনাল চেয়ারম্যান আমার সাথী কর্পোরেটর প্রদীপ চন্দ্র মহোদয়। আমাদের সঙ্গে মঞ্চে আছেন আমাদের আগরতলা পৌর নিগমের সম্মানীয় এমআইসি সদস্য সম্মানীয় শ্রী হীরালাল দেবনাথ মহোদয়, আগরতলা পৌর নিগমের এমআইসি সদস্য সম্মানীয় শ্রী বাপি দাস মহোদয়। আমাদের সঙ্গে মঞ্চে আছেন ত্রিপুরা রাজ্য সরকারি স্বাস্থ্য দপ্তরের ডেপুটি ডিরেক্টর যিনি প্রারম্ভিক আলোচনা রেখেছেন ডক্টর দেবাশিস রায় মহোদয়, শুভাশিস রায় মহোদয়। আছেন বিশ্বজিৎ দেববর্মন মহোদয়, যিনি বিশেষ উদ্যোগ বা অনেক সময় আমাদের সঙ্গে এ বিষয়ে সবসময় আলোচনা করে থাকেন যে রক্তদাতাদের কীভাবে উৎসাহিত করা যায় বা এই বিষয়ে যত বেশি সংখ্যক রক্তদাতাকে অংশগ্রহণ করানো যায় সে বিষয়ে যিনি সবসময় আলোচনা রাখেন বা চেষ্টা করেন এবং সঞ্চালকের ভূমিকা বা বলবো যিনি সবসময় রক্তদাতাকে এই বয়সে উৎসাহিত করে থাকেন চন্দন সরকার মহোদয় সহ আজকের এই গুরুত্বপূর্ণ সভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের আগরতলা পৌর নিগমের মাননীয় কর্পোরেটর ডক্টর মনোজ কান্তি দেবরায় মহোদয়, মাননীয় কর্পোরেটর উত্তম ঘোষ মহোদয়, মাননীয় কর্পোরেটর শ্রীমতী সান্ত্বনা সাহা মহোদয়া, মাননীয় কর্পোরেটর শ্রীমতী অদিতি ভট্টাচার্য মহোদয়া সহ এই শহর এবং রাজ্যের বিশিষ্ট গুণীজনেরা, সমাজসেবী আমি বলবো এবং বিশিষ্ট সাংবাদিক বা অন্যান্য যারা আজকের এই সুন্দর অনুষ্ঠানকে সফল করার জন্য এই দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করেও সামাজিক দায়িত্ব, সমাজের প্রতি কর্তব্যকে সামনে রেখে সেই মানসিকতা এগিয়ে এসছেন যারা উপস্থিত হয়েছেন এবং সাংবাদিক বন্ধুরা।